আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মহান আল্লাহ পাকের রহমতে আমরা ভালোই আছি। মহান আল্লাহ পাকের নামাজ কালাম শেষ করে আমি দরজা জানালা খুলে দিয়েছি। তারপরে চলে এসেছি বারান্দায়। বারান্দায় আমি গাছগুলোতে পানি দেব। আমি প্রতিদিন ডালের পানি দিই। ডালগুলো ধোয়ার সময় যে পানিটা থাকে সেই পানিটা রেখে দিই। পরে আমি প্রত্যেক দিন সকালে এসে আমি এই গাছগুলোকে ডালের পানি দিই। পানি দেওয়া হয়ে গেলে গাছ থেকে যে পানি টপ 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 করে পড়ে, তারপরে আমি সেই পানিটা বারান্দা মুছে ক্লিন করে সুন্দরভাবে রেখে দিই, যেন না পানির টপ টপ ফোটার কারণে অনেক সময় কাদা মাটি ঝরে টাইলসে পড়ে দাগ লেগে থাকে। আমি সাথে সাথে সেটা ক্লিন করে দিই। আমি প্রতিদিন রাত্রেবেলা থালি বাসন মেজে রাখি, আর গ্লাস যেগুলো থাকে এগুলো আমি সকালে ক্লিন করে ফেলি। তা না হলে সময় পাওয়া যায় না, কেননা সকালবেলা অনেক কাজ থাকে। সকালে নাস্তা বানানো শুরু করে দুপুরে রান্না বান্না অনেক আয়োজন থাকে। এই জন্য আমি রাত্রেবেলা থালি বাসন বাকি যেগুলো থাকে সেগুলো ধুয়ে ফেলি, আর গ্লাসগুলো আমি সকালে ধুই। রাতের বেলা অর্ধেক কাজ সেরে রাখলে সকালবেলা কাজ করতে সুবিধা হয় আর দ্রুত তাড়াতাড়ি কাজ শেষ করা যায়। সামনে আসছে রোজা, সংসারে অনেক কাজ, তারপরে তো আবার শীতের আমেজ রয়েই গেছে। পুরো শীতের কাপড় চোপড় ধরে সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই জন্য অনেক গোছগাছ বাকি আছে। বাজার থেকে কিছু জিনিসপত্র এনেছে, আমি সেগুলোই এখন গুছিয়ে রাখবো। বাজারে গেলে বোঝা যায় কোন জিনিসের কতটা দাম। আমরাই সংসার চালাতে হিমশিম খাচ্ছি, আর যারা গরিব মানুষ তারা কিভাবে সংসার চালায় এটা মহান আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। এই তো আমি এখন এগুলো রোজার বাজার অল্প কিছু এনেছে, আরও বাকি মাছ মাংস তরি তরকারি আরও বাকি আছে। ক্যামেরায় আমি সকালে নাস্তা সেরে নিয়েছি, ওগুলো আর শেয়ার করা হয়নি। ওগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
ডিমে প্রচুর পরিমাণে ময়লা থাকে, আরও কালো কালো বেশি দাগ থাকে, এই জন্য ডিমগুলো পানিতে ভিজিয়ে রাখলাম। যেটা ডিম নষ্ট সেটা ভেসে উঠবে, আর যেটা ভালো সেটা ডুবে থাকে। আজকে রান্না করব করলা ভাজি, আর বড় মাথা ছিল কাতল মাছের, সেই মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট। আর রান্না করব ট্যাংরা মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে পাতলা ঝোল। এই তো, এই ছিল আমাদের আজকের দুপুরের আয়োজন। আমার অর্ধেক রান্নাটা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিয়েছি ট্যাংরা মাছের মধ্যে। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব, আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো আমার মুড়ি ঘন্টটা হয়ে গিয়েছে, এদিকে ট্যাংরা মাছও হয়ে গিয়েছে, আর করলা ভাজি করেছি। এখন খেতে দিয়ে দেব। মেয়ের বাবা বাসায় আছে, আজকে খেতে দিয়েছি। আমার আবার ছেলে আর মেয়ে মুড়ো ঘন্টটা কম খায়, মানুষ মুড়ো ঘন্টটা বেশি পছন্দ করে, আর আমার বাসায় এরা কম পছন্দ করে। আসলে বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই খায়। গতকাল মেয়ে ফুচকা বানিয়েছে, সেই ফুচকার কিছু আটা রয়ে গিয়েছিল। আমি বললাম এর ভিতরে কালো জিরা দাও, দিয়ে নিমকি বানাও। সে তো খুবই আগ্রহী নিমকির কথা শুনে। তারপরে নিমকিগুলো আমি ভেজে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশেই থাকেন প্লিজ আপু ভাইয়ারা। এই তো, আর ফ্রিজে ডাল ছিল, সেই ডাল দিয়ে পেঁয়াজু ভেজে দিয়েছি। এখন এটাই বিকালের নাস্তা দিয়ে সেরে নেবে। আর আমের সস বানিয়েছিলাম। আমি প্রতি বছরই আম ফ্রোজেন করে রেখে দিই, সেই আম দিয়ে সস বানিয়ে রোজার মধ্যে খাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশেই থাকবেন।